তো শুভ সন্ধ্যা, চলে এসেছি আবার তোমাদের সাথে লাইভে একটু গল্প করতে। সবাই জয়েন হয়ে যাও, সবার সাথে একটু আড্ডা দিয়ে দিই। বেশিক্ষণের জন্য লাইভে আসিনি, তোমরা ভালো করেই জানো যে আমি বেশিক্ষণের জন্য লাইভে থাকি না। তো অবশ্যই লাইভটায় জয়েন হয়ে যাও। আর নতুন নতুন ভিডিও পোস্ট হচ্ছে, কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবে। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট না করলে আমি বুঝবো কি করে যে কেমন লাগছে ভিডিওগুলো। তো একটু করে কমেন্ট করবে, বেশ ভালো লাগবে মনটাও। একটু ফোন চলে এসেছিলো, তাই জন্যই একটু হয়তো ডিস্টার্ব হলো। তো সবাই জয়েন হয়ে যাও, কিছুক্ষণের জন্য গল্প করতে এসেছি, কিছুক্ষণ গল্প করব। আর তোমরা যদি গল্প করতে না আসো তাহলে এখনই চলে যাবো। তো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আর তোমরা সব কেমন আছো? আর নতুন নতুন ভিডিওগুলো করছি, বুঝতে পারছি না তোমাদের ভালো লাগছে কি না, কারণ তোমরা কোনো রকম কমেন্ট করছো না। তো একটু করে কমেন্ট করবে, তাহলে হয়তো অবশ্যই বুঝতে পারবো। আর কারা কারা লাইভটায় যোগ হয়েছে অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্ট না করলে তো বুঝতে পারছি না কারা কারা যোগ হয়েছে। তো কমেন্ট করো একটু। আর যারা লাইভটা দেখছো তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রেখেছো, যে পরে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো কারা কারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগবে, কারণ তাহলে একটু হয়তো গল্প হবে, একটু চেনা জানা হবে। আর কমেন্ট যদি না করো তাহলে হয়তো আমাকে একাই বক বক করতে হবে, আর কিছুক্ষণ পর লাইভ থেকে বেরিয়ে চলে যেতে হবে। কারণ তোমরা যদি কথা না বলো আমি কি করে কথা বলবো বলো? তো তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটায় যোগ হও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। আর শুধু জয়েন হলেই চলবে না বলছি তো, কমেন্ট করতেই হবে। কমেন্ট না করলে বুঝবো কি করে? কারণ প্রত্যেক মানুষের সঙ্গে তো আর চেনা জানা থাকে না, এই ফোনের মাধ্যমেই বা কোথাও গেলে হয়তো আলাদা জায়গাতে চেনা জানা হয়, এমনি করেই মানুষের সাথে বন্ধুত্ব হয়, ভালো সম্পর্ক হয়। তো তোমরা কমেন্ট করো, একটু কথা বলো, তাহলে হয়তো চেনা জানা হবে তোমাদের সঙ্গেও।
তো সবাই জয়েন হও আর একটু কমেন্ট করো, শুধু দেখলেই হবে না, লাইভটা কমেন্ট করতে হবে। না না, এটা আমি কোনোরকম জোরপূর্বক কথা বলছি না যে কমেন্ট করতেই হবে। তোমাদের যদি ভালো লাগে, মন চায় তবেই কমেন্ট করো, আর না লাগলে কি আর করা যাবে বলো, জোর করে তো কাউকে কিছু করানো যায় না। তাই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তাহলে হয়তো একটু কথা বলা যাবে। আর যদি ভালো না লাগে কমেন্ট করতে হবে না, দেখো লাইভটা। আর চ্যানেলটি একটু যেয়ে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। আর নতুন নতুন ভিডিও দেবার চেষ্টা করছি, বড় ভিডিও এখন আসছে না, কিন্তু ছোট ছোট ভিডিও দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন? সকলকেই বলছি কেমন আছেন আপনারা, আর কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। রাসুল, আর চ্যানেলটি যে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই যারা যারা দেখছেন। আমি ভালো আছি, ওই চলে যাচ্ছে, ভালো খারাপ নিয়েই জীবনটা চলে যাচ্ছে। তো কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করবেন, তাহলে অবশ্যই জানতে পারবো, বুঝতে পারবো, আর আপনাদের সঙ্গে চেনা জানা হবে হয়তো। আমি বড়জোড়ায় থাকি। হ্যাঁ, তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর সবাই লাইভটায় যোগ হয়ে যাও। জেলা বাংলাদেশ, আমার জেলা হচ্ছে বাঁকুড়া। তো সবাই জয়েন হয়ে যাও, বেশি বেশি করে একটু কমেন্ট করো, তাহলেই বুঝতে পারবো, হয়তো একটু বেশিক্ষণ আড্ডা মারতে পারবো তোমাদের সঙ্গে। আর কমেন্ট না করলে, কথা না বললে বেশিক্ষণ থাকতে পারবো না, লাইভ দিকে চলে যেতে হবে, কারণ একা একা বেশিক্ষণ কথা বলা যায় না। হ্যাঁ ইন্ডিয়া, হ্যাঁ নমস্কার, রাম রাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর আমি ইন্ডিয়ার থেকেই বলছি।
যারা যারা লাইভটা দেখছো আমার চ্যানেলটি একটু যেয়ে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলেও কমেন্ট করো, কারণ ভালো খারাপ নিয়েই জীবন। আর তেমন কেমন ভিডিও হচ্ছে ভালো খারাপের মাধ্যমে আমি বুঝতে পারবো, আরও যদি খারাপ হয় ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা একটু কমেন্টও করো। Thank you. তোমরা কোথা থেকে বলছো সবাই একটু বলবে, আর সবাই একটু কমেন্ট করবে, কারণ কমেন্ট করলে সত্যি কথা মানে এই যে তোমাদের সাথে চেনা জানা হচ্ছে, তোমাদেরকে তো আমি চিনি না, তোমরাও আমাকে চেনো না, তো কথাবার্তার মাধ্যমে মানুষের সঙ্গে চেনা জানা হয়, বন্ধুত্ব হয়, সুসম্পর্ক হয়। তো তোমরা একটু ভালো করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থেকো। চ্যানেলটির পাশে থাকা মানেই আমার পাশে থাকা। আমি বাংলাদেশে বা তো সবাই জয়েন হয়ে যাও। হ্যালো, সো প্রত্যেকে কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে, নতুন নতুন মানুষকে দেখ সঙ্গে কথা বলতে পারি, অনেক অচেনা মানুষ চেনা হয়, আর তার জন্যেই আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো? তো সবাই জয়েন হও, সব জয়েন হও, জয়েন হও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। ফ্রম বাংলাদেশ, বাংলাদেশের অনেক মানুষ আছে বাংলাদেশ থেকেই লাইভটা দেখে অনেকেই, খুব ভালো লাগে আমার। তো আমি বাঁকুড়া মানে বড়জোড়ার থেকে বলছি, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া। তো সবাই তাড়াতাড়ি জয়েন হও। বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণ থাকতে এসেছি, তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করতে এসেছি। তোমরা যদি গল্প করো একটু তাহলে অবশ্যই গল্প করব, না হলে যেটুকু সময় থাকবো ভেবেছিলাম সেটুকুও থাকবো না, চলে যেতে হবে, কারণ একা একা বক বক করা যায় না, কথা বলা যায় না। বাংলাদেশে হ্যাঁ অবশ্যই যাবো, বাংলাদেশ কোনদিন গেলে অবশ্যই তোমার বাড়ি যাব। তোমরাও সবাই আমাদের এদিকে এসো, বড়জোড়া এসো, দেখা হবে।
তো সবাই জয়েন হও, আর জয়েন হলেই হবে না, অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করো। এই যে কিছু কিছু দাদা ভাই, ছোট বড় সবাই মিলে দাদা ভাই বলছি, কমেন্ট করছে, ভালো লাগছে অবশ্যই। তো এমনভাবে কমেন্ট করলে মনে হয় তোমরা সাপোর্ট করছো আমাকে, তার জন্য খুব ভালো লাগছে। আমি কিছু করি না, এই যে বসে বসে একটু গল্প করতে এলাম তোমাদের সঙ্গে। সবাই কথা না বললে কথা বলতে একটু অসুবিধা হয় লাইভে। কদিন ওই জন্য আসছিলাম না, কারণ অনেকে মেসেজ করছিল না, আসছিল লাইভটা দেখছিল চলে যাচ্ছিল। আর একা একা বকবক করতে খুব একটা বেশিক্ষণ ভালো লাগে না, ভালো লাগলেও বেশিক্ষণ ভালো লাগে না। তোমরা কথা বললেই কথা বলতে মন যায়, আর আমি কথা বলতে প্রচণ্ড ভালোবাসি। তাই তোমরা যদি কথা বলো অবশ্যই কথা বলতে এসেছি, কথা বলবো। তো সবাই কমেন্ট করো। Thank you. বোন নাই নেই তো কি হয়েছে, এই তো বোন পেয়ে গেছো। সবার কাছে সব কিছু থাকে না, কিছু কিছু জন অচেনা মানুষ, দূরের মানুষও কাছের হয়ে যায়। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, আমি এইটুকু জানি। তো অবশ্যই বোন নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমাকে বোন ভাবতে পারো, ভাবতে পারো নয়, বোনই আমি। না, খাওয়া দাওয়া এখনো করিনি, এখন অনেক দেরি খাওয়া দাওয়া। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি একটু কমেন্ট করো, কারণ যদি তোমরা কমেন্ট না করো একদম ভালো লাগে না। কারণ ওই যে বললাম, একা একা বেশিক্ষণ কথা বলা যায় না, কারণ বাড়িতে একা একা থাকলে কি বলো কথা বলা যায়, একা একা কথা বলা যায় না। তেমনই তোমরাও আমার ফ্যামিলি, তোমরা যদি কথা না বলো আমিও কথা বলতে পারি না বেশিক্ষণ। কি বলবো কি বলবো খুঁজে পাই না, তাই অবশ্যই কমেন্ট করতে হবে। আর অবশ্যই চ্যানেলটি আমার চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটি নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই রেসপন্স করো, কারণ তোমরা যদি ভিডিওগুলি কমেন্ট না করো তাহলে বুঝতে পারি না আমি ভিডিওগুলো কেমন বানাচ্ছি। হয়তো ভালো খারাপ দুটোই মিশে আছে, তো ভালো হলেও বলো আর খারাপ হলেও বলতে মানে অবশ্যই বলো, তাহলে হয়তো ভালো করার চেষ্টা করবো। খারাপটা যদি শোনা হয় যে খারাপ হচ্ছে তাহলে ভালো করার অবশ্যই চেষ্টা করবো। তো তোমরা কমেন্ট অবশ্যই করো।
কাজে গেছে। তো অনেকেই লাইভ দেখছো, কমেন্ট করছো না, আমি বুঝতে পারছি। এই দাদা একাই কমেন্ট করে যাচ্ছে, তো তোমরা লাইভটা দেখছো, একটু কমেন্ট করো। কারণ প্রত্যেক মানুষের সাথেই পরিচয় করতে চাই, প্রত্যেক মানুষের পাশে মানে তেমনভাবে পাশে হয়তো থাকা যায় না, কিন্তু বন্ধুত্ব করতে চাই। হ্যাঁ, বুঝতেই পারছি। আজকে আসলে আমি বেশিক্ষণ লাইভে থাকি না, কারণ আসি কিছু মানুষ কথা বলে না, কিছু মানুষ বলে, যারা বলে তাদের উত্তর দিই অবশ্যই। আর যখন কেউ কথা বলে না তখন বেরিয়ে যায়, কারণ বেশিক্ষণ ওই যে বললাম একা একা কথা বলা যায় না। একশো বিশ রাজা। বেশি দিন লাইভ করছি না, তার জন্য কথা বলাটা একটু প্রবলেম হয় কথা বলতে, কারণ অনেক দিন যারা লাইভ করে তাদের দীর্ঘদিনে কথা বলা বলতে পারে বেশ। আর আমি এই রিসেন্ট বেশি দিন লাইভে আসছি না, তাও আজকে একটু কথা বলছি। কি বলবো কি বলবো খুঁজে প্রথম প্রথম তো পাচ্ছিলাম না, আর এখন তাও পাচ্ছি যে কি বলবো। তাই হয়তো হালকা ম্যানেজ করে নিও তোমরা, নিজের ঘরের মানুষ ভেবে ম্যানেজ করে নিও। আস্তে আস্তে ঠিক শিখে যাবো, কারণ বেশি লাইভে আসা হয় না তো আর কি বলবো খুঁজে পাওয়া যায় না। আমরা যখন প্রথম কাজ করি কোনো কিছুই, যে কোনো কাজ প্রথম যখন স্কুল যাই তখনও আমাদের এমনই হয় যে কি হবে, কি করব, ওখানে কে আছে, মানে ভয় আমাদের করে। ভয়ের জায়গা নয় যদিও এটা, তাও একটু নার্ভাস ফিল করি আমিও। রাজা গেমিং, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথার থেকে বলছো আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি তুমি চেনা জানাই হবে, বাট আমি ঠিক শিওর নই, তাই আমাকে একটু কষ্ট করে বললে ভালো লাগে। রাজা একটু ভালো করে বললে আমি বুঝতে পারছি, কারণ thank you. বুঝে গেছি, আর বলতে হবে না, আমি বুঝে গেছি। খুব ভালো আছি দাদা, তুমি ভালো আছো? নামটা শুনেই বুঝতে পারলাম চেনা জানা কেউ, তার জন্যই বললাম যে আরেকটু ভালো করে বললে ভালো লাগে। আহ, তোমাদের বেশ ভালো খবর এখন।
না না, আগে খেলতাম, এখন খেলি না। আগে অবশ্যই খেলতাম, এখন গেম টেম কিছু খেলি না, আগে খেলতাম। হ্যাঁ, ভিডিও করছি, একটু চেষ্টা করছি ওই আর কি, চেষ্টা চলছে এখন। ওই আর কি চলছে। তো সবাই জয়েন হয়ে যাও লাইভটায়, আর একটু কমেন্ট করো। আর লাইভে যারা যারা জয়েন হচ্ছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি লাইভে জয়েন হও আর তাড়াতাড়ি কমেন্ট করো। তো জয়েন হও, জয়েন হও, বেশিক্ষণ থাকবো না। এই কথাটা বললে একবার করে নিজেকে সেলসম্যান মনে হয়, কারণ সেই সেলসম্যান বলতে সে যারা বিক্রি টিক্রি করে না, যে এই, এই পাঁচ টাকার অফার, দশ টাকার অফার বা পনেরো টাকা বা একশো টাকা যাই হোক জিসের অফার হোক, বলে না এই কিছুক্ষণ থাকবে, একদিন থাকবে, তারপর চলে যাবে, তেমন আমারও অবস্থা হয়। আমিও বলি কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, তোমরা এসে জয়েন হও, কিছুক্ষণ কথা বলবো চলে যাবো। এই কথাটা বলে সত্যি আমার এমনি ধরনের ফিলিংস হয় যে বলে না কিছুক্ষণের অফার, কিছুক্ষণ থাকবে তারপরে চলে যাবে, অফারটা থাকবে না, এই ধরনের একটা ব্যাপার হয়।
না, সত্যিই আমি কিছুক্ষণের জন্যই লাইভে আসি, কারণ বেশিক্ষণ থাকি না, আর বেশিক্ষণের নেটের অবস্থাও বেশিক্ষণের জন্য থাকে না। আম্বানি জেঠু আমার একদম, আমার নয় সবার কাছে একদম যা করার করে দিয়েছে। তো সবাই তাড়াতাড়ি জয়েন হও আর একটু তাড়াতাড়ি কমেন্ট করো, শুধু জয়েন হলেই হবে না। দাদা ভাই দিদিরা বৌদিরা যা যারা যারা আসছো লাইভে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও আসছে, সেগুলি দেখো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, তবে ভালো লাগবে আমারও মনটা যে তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো। তো সবাই কোথায় গেলে? লাইভে জয়েন হও আর একটু কমেন্ট করো। তো চলো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে অবশ্যই ভুলো না। ভিডিওগুলি দেখো, কমেন্ট করো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো এখনকার জন্য টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।